বাইরে কিন্তু বত্রিশ পঁয়ত্রিশ গরম রয়েছে। আমরা যদি সামনের দিকে যাচ্ছি এখানে জায়গাটা কিন্তু অনেকটাই বড়, কিন্তু গরম বেশি। এগুলো কিন্তু জল কিন্তু ঝড় মতো দেখা যাচ্ছে। এটা কিন্তু খুব সুন্দর কোরিয়াতে কিন্তু কোরিয়া বিভিন্ন জায়গায় কিন্তু খুব সুন্দর লাগছে। এখানে কিন্তু দেখুন সামনে কিন্তু ঝিঝি পোকার আওয়াজটা বেশি শোনা যাচ্ছে, সবাই কিন্তু দেখা যাচ্ছে। লেক রয়েছে এখানে, বাইরের দিকে এসেছি, এইখানটা গরমটা বেশি লাগছে। এভাবে কিন্তু জায়গাটা পুরো মেনটেন করা হয়েছে। বন্ধুরা আজকে আমরা কিন্তু এসেছি সিওল ফরেস্টে। দেখুন জায়গাটা কিন্তু খুব সুন্দর।
এই জায়গাটা কিন্তু সিওল যে সিটির মধ্যে কিন্তু এই ফরেস্টটা।
চারিদিকে গাছপালা রয়েছে, খুবই সুন্দর জায়গা কিন্তু। এখানে রয়েছে কোন দিকে কোনটা রয়েছে দেখুন লেখা রয়েছে, চিলড্রেন গার্ডেন, তীর চিহ্ন দিয়ে কোনটা কোন দিকে। তা mirror lake, state, outdoor theatre সব স্টেট, ওয়াটার প্লেগ্রাউন্ড সব সামনের দিকে, ভিজিটর সেন্টার এটাও সামনের দিকে, স্টেট আর কি, seoul forest স্টেশন, এগুলো কিন্তু সব সামনের দিকে। কিন্তু আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই জায়গাটা কিন্তু সাউথ কোরিয়াতে একদম আপনাদের seoul forest স্টেশন বলে একটা মেট্রো স্টেশন আছে, সেখান থেকে নেমেই কিন্তু সাথেই কিন্তু এটা seoul forest এই জায়গাটার নাম, যেখানে আমরা এখন আছি। এখন যদি গরমের সময় বাইরে কিন্তু বত্রিশ পঁয়ত্রিশ গরম আছে, কিন্তু এখানে এত গাছপালার জন্য এই জায়গায় কিন্তু গরমটা কম। এখানটা দেখুন বসার জন্য কিন্তু বিভিন্ন রকম ব্যবস্থা করা হয়েছে, বসার টেবিল রয়েছে, খুবই সুন্দর কিন্তু। চারিদিকে গাছপালা গাছপালা, দেখে মনে হচ্ছে আমি ফরেস্টে এসেছি। পুরো ফরেস্ট যেরকম সেরকম কিন্তু এটা পুরো সম্পূর্ণ পুরো ফরেস্ট, গাছপালা দিয়ে ঘেরা চারিদিকে, খুব সুন্দর জায়গা কিন্তু। এদিকে কিন্তু একটা ঝর্ণা রয়েছে, আমরা যদি সামনের দিকে যাচ্ছি এখানে জায়গাটা কিন্তু অনেকটাই বড়। এদিকটা ঘুরে দেখি, গরমের সময় চাই গাছপালার জায়গাটা কিন্তু ভালো, এখানে টেম্পারেচার অনেকটাই কম রয়েছে, খুব একটা গরম নেই এখানে। চারিদিকে কিন্তু গাছপালা রয়েছে। বিশেষ করে যারা আমাদের মতো লোকের শহরে থাকে তারা কিন্তু জায়গাটা খুব ভালো লাগে। এই দেখুন চিলড্রেন প্লেগ্রাউন্ড, এটা কিন্তু সামনের দিকে কিন্তু বাচ্চারা খেলছে, এটা খুব সুন্দর কিন্তু। এই এদিকে একটা রাস্তা গেছে, সিধা একটা রাস্তা গেছে, এদিকে একটা রাস্তা গেছে। এদিকে কি রয়েছে দেখি, এদিকে রয়েছে আউটডোর থিয়েটার। আমরা এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি। খুব সুন্দর জায়গা কিন্তু, চারিদিকে কিন্তু সবুজ গাছপালা, খুবই ভালো লাগছে কিন্তু এই জায়গাটা। এই জায়গাটা দেখুন, বাচ্চাদের প্লেগ্রাউন্ড, চিলড্রেন প্লেগ্রাউন্ড, বাচ্চারা খেলছে। এখানে বসার জায়গা রয়েছে, গরম এই জায়গাটা দেখুন সবাই বসে, কিন্তু গরম বেশি, এগুলো কিন্তু জল কিন্তু ধোয়ার মতো দেখা যাচ্ছে, খুব ঠান্ডা লাগছে কিন্তু এখান থেকে গেলে, মুখ টুখ কিন্তু সব ভিজে গিয়েছে। সবাই কিন্তু বসে রয়েছে, ঠিক আছে। সামনে আরেকটা রয়েছে সেখানে বসার জায়গা। এটা কিন্তু খুব সুন্দর কোরিয়াতে কিন্তু, কোরিয়ার বিভিন্ন জায়গায় কিন্তু গরমের সময় এগুলো রয়েছে। এরকম সিটের নিচে সাইড দিয়ে এইভাবে জলটা ছাড়বে, ঠান্ডা লাগে আর কি গরমের সময়। এখন অলরেডি কিন্তু সাঁইত্রিশ ডিগ্রি। আমরা এখন এদিক দিয়ে আবার সামনের দিকটা এগিয়ে যাবো। এখন এই বন্ধ হয়ে গিয়েছে, এখন দিকে ছিল। সিটের উপর থেকে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু দেখা যাচ্ছিল ধোয়ার মতো। এই দেখুন এখানে সম্পূর্ণ ম্যাপটা রয়েছে, ম্যাপটা আপনারা একবার দেখে নিন। এই দেখুন এই ফরেস্টের সম্পূর্ণ ম্যাপ রয়েছে, কোনটা কোন দিকে রয়েছে। এখানে সাউথ কোরিয়া মানে খুব সুন্দর জায়গা এটা। এই দিকটা দেখবো, এই জায়গাটা দেখুন খুব সুন্দর কিন্তু দেখুন, দেখেন মাঝখানে কিন্তু বসার পাথর দিয়ে কিন্তু বসার জায়গা রয়েছে। এই জায়গাটা দেখুন খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়ে করা হয়েছে, খুব সুন্দর লাগছে। এই সাদা সাদা পাথর দেখা যাচ্ছে, এরপর কিন্তু আমরা তো বসতে পারি বিকালের সময় লোকে, আর কি থিয়েটার এটা আর কি বলতে গেলে। এই হলো থিয়েটারের জায়গা, এখানে সবাই বসবে। এই দেখুন মাইক রয়েছে, খুব সুন্দর লাগছে কিন্তু মাইকটা। এখানে বসে মাইকের দিক থেকে কথা বলতে পারবে, এদিক থেকে মুখ দিয়ে কথা বললে আওয়াজটা অনেক জোরে শোনা যাবে। খুব সুন্দর কিন্তু লাগছে, খুব সুন্দর কিন্তু। এই দেখুন এই জায়গাটা দেখুন, বাচ্চাদের খেলার জন্য করেছে ভিতর দিয়ে গিয়ে। এই দেখুন এটার মধ্যে বসার জায়গা রয়েছে, এখানে বসার সিট রয়েছে। এটা বাচ্চারা খেলার জন্য করেছে আর কি জায়গাটা। এখান থেকে আমরা কিন্তু আসলাম, খুব সুন্দর জায়গা কিন্তু ঘোরার জন্য এটা। কোরিয়ানরা ঘুরছে। এই জায়গাটা আপনার ফ্যামিলি নিয়েও আসতে পারবেন, অনেকে চান অনেক কাপেলরা চাইলেও আসতে পারবেন, খুব সুন্দর জায়গাটা। এই এইখানে লেখা রয়েছে কোনটা কোন দিকে কি রয়েছে। দেখে আমরা এখানে স্টেট যাবো, স্টেটে কি রয়েছে, ইকো ফরেস্ট, উডল্যান্ড প্লেগ্রাউন্ড, এটাও স্টেট রয়েছে। আউটডোর থিয়েটার, ওখান থেকে অলরেডি আসলাম আমরা। ম্যানেজমেন্ট অফিস হচ্ছে এদিকে দেখাচ্ছে, আমরা এখন এইদিকে যাব না, এখন ইকো ফরেস্ট আর উডল্যান্ড প্লেগ্রাউন্ড এদিকে রয়েছে, এদিকটা দিয়ে কিন্তু আমরা এখন যাবো। খুব সুন্দর লাগছে কিন্তু শহরের মাঝখানে এরকম ফরেস্ট জায়গাটা কিন্তু খুবই ভালো লাগছে কিন্তু।
শহরের সাথে এই ধরনের ফরেস্ট থাকলে খুবই ভালো লাগে কিন্তু। যদি এখন গরমের ছুটি, গরমের ছুটির জন্য আশা করছি একটা দিন এই জায়গাটা এসে ঘুরে খুব ভালো লাগবে, কারণ গাছপালার জন্য এখানে গরমটা অনেকটা কম। সব থেকে বেশি সুবিধা বাচ্চাদের জন্য সুবিধা আছে প্লেগ্রাউন্ড ঘোরার জন্য। এছাড়া আমাদের বন্ধুরা সব ঘুরছে, এই আমাদের স্যার। এই জায়গাটা কিন্তু পার্ক, বাচ্চাদের পার্ক। দেখুন দোলনা রয়েছে সামনে, ছোট এই দোলনাটা দেখতে পারো। সামনে বাচ্চা, একদম ছোট বাচ্চারা, তাদেরকে বসিয়ে কিন্তু এই দোলনাটা, তার সাথে তাদের প্যারেন্টস থাকবে, বাবা মা বা কেউ, এই সামনে বাচ্চা বসিয়ে এটা কিন্তু এই দোলনাটা খুব সুন্দর। এটা কিন্তু আমাদের এখানে এইভাবে কিন্তু দেখা যায় না। হ্যাঁ, এই দোলনাটা ফটোশুট করছে।
বুঝতে পারবে না, মানে কালারফুল আসছে না, মানে অন্ধকার অন্ধকার।
এই জায়গাটা দেখুন, এখান থেকে গিয়ে ঘোরার জন্য আর কি। যাক, এই জায়গাটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু দেখুন ওরা ডেভেলপ করেছে, যাতে আমরা ভালো করে ঘুরতে পারি। ভিজু পোকার ডাক দেখেছেন? প্রচুর কিন্তু ভিজু পোকার ডাক সাইডটা। এই দেখুন খুবই সুন্দর লাগছে কিন্তু।
단기권 수도 상황으로 실마트 인도 등의 신공안전법에 따라 최대 오백여 년의 과태료가 부과됩니다. 이러므로 항공 차량을 수도 차량 후에 허가를 북한부 서울숲관리사무소의 상향허가를 받아야 함을 알려드립니다.
আমরা কিন্তু এখন সামনের দিকে চলে এসেছি কিছুটা, দেখুন কোন দিকে কি রয়েছে লেখা রয়েছে কিন্তু। বাঁ দিকে চলে গেলে দেখুন ওয়াটার পার্ক মিউজিয়াম রয়েছে, ইকো ফরেস্ট রয়েছে, তার সাথে কত মিটার সেটাও দেওয়া রয়েছে, cherry tree park, eco learning centre সিধে স্টেট গেলে, ওয়াটার সাইড ক্যাফেটেরিয়া, এটা কিন্তু হাতের ডান দিকে, ম্যানেজমেন্ট অফিস পিছন দিকে অলরেডি যেখান থেকে আসলাম আমরা, রেস্ট রুম সেটাও কিন্তু ডান দিকে। আমরা এখন স্টেজ যাচ্ছি ইকো লার্নিং সেন্টার, এদিকটা দেখাচ্ছে এবার গিয়ে দেখি। আচ্ছা সেই জায়গাটা ভালো লাগবে, এখানটা দেখুন এই জায়গাটা খুব সুন্দর, গাছের সাথে ফুল গাছগুলো লাগানো রয়েছে, ভালো লাগছে কিন্তু। এই জায়গাটা একদম ঘোরার জন্য বেস্ট জায়গা, বিশেষ করে গরমের সময় যে রোদ্দুরও থাকে গাছপালা দিয়ে কিন্তু সম্পূর্ণ কিন্তু রোদ্দুরটা নিচের দিকে আসবে না। এই জায়গাটা দেখো খুবই সুন্দর,
দেখুন হাতের বাঁদিকে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু জিঙ্গো ট্রি ফরেস্ট। এই গাছগুলোর নাম কিন্তু জিঙ্গো ট্রি।
পুরো জঙ্গলের ভিতরে ঢুকে দেখে মনে হচ্ছে। এখানে কিন্তু দেখুন সামনে ভিতরের দিকে একটু গাছপালা মাঝখানে বসার সিটে বসার জন্য ব্যবস্থা করা হয়েছে। দেখুন বসার সিট রয়েছে, এরকম বসার সিট রয়েছে। এখানে কিন্তু রোদ্দুর উঠে যায়, দেখুন রোদ্দুর কিন্তু সেরকম ভাবে কিন্তু রোদটা নিচে পড়ছে না, জায়গাটা কিন্তু ঠান্ডায় রয়েছে, গরম নেই কিন্তু। করে একদম সুন্দর জায়গা একদম। বন্ধুরা যারা কিন্তু ভিডিওটা দেখবে তারা অবশ্যই কিন্তু লাইক করে ভিডিওটা দেখে, আপনারা কিন্তু ভিডিওটা দেখে লাইক করছেন, এত কষ্ট করে ভিডিওটা করছে আপনাদের জন্য, লাইক করছে, লাইক কিন্তু অবশ্যই করবে। আর সাউথ কোরিয়াতে আসলে সিউলের কিন্তু এই সিউল ফরেস্টে অবশ্যই আসবেন, জায়গাটা খুবই সুন্দর, বিশেষ করে গরমের সময়।
আমরা যে এই ফরেস্টের ভিতর দিয়ে এখান দিয়ে হাঁটছি, হাঁটার যে আনন্দটা, এই ফিলিংসটাই অন্যরকম, এটা খুবই ভালো লাগছে। এই প্রাকৃতিক সৌন্দর্যটা খুবই মনোরম।
হালকা হালকা কিন্তু পাখির ডাকও শোনা যাচ্ছে, বেশিরভাগ কিন্তু ঝিঝি পোকার আওয়াজটা বেশি শোনা যাচ্ছে।
ফরেস্টটা কিন্তু অনেকটাই বড়, এতটাই বড় যে কিন্তু এখানে এখানে কিন্তু একটা দুটো লোক দেখা যাচ্ছে, কিন্তু প্রচুর লোক রয়েছে। এতটা বড় যে লোক হয়তো বোঝা যাচ্ছে না। কিছুটা কিছুটা সামনে দিয়ে গেলে একজন দুজন তিনজন করে দেখা যাচ্ছে। এই সময় কিন্তু এখানে হাজার খানেকের উপরে লোক রয়েছে সম্পূর্ণ জায়গাটায়। বিকাল হলে আশা করছি এখন দুপুর সময় তো, বিকাল হলে আরো লোক সংখ্যা কিন্তু আরো বাড়বে, কমবে না। এই দেখুন এখানেও কিন্তু রয়েছে, কোন দিকে গেলে কিভাবে যেতে পারবে। হাতের ডান দিকে রয়েছে seoul forest প্লাজা, যাওয়া রয়েছে দেখুন ছশো কুড়ি মিটার, স্ট্রিট পার্ক চারশো ষাট মিটার, এটা সব কিন্তু ডান দিকে। স্পোর্ট পার্ক সব ডান দিকে। ইকো লার্নিং সেন্টার পাঁচশো চল্লিশ মিটার, এটা রয়েছে কিন্তু বাঁদিকে, এদিকটা রয়েছে ইকো লার্নিং সেন্টার, খুবই সুন্দর কিন্তু এদিকটা রয়েছে। যেহেতু আমরা কয়েকজন বন্ধু মিলে এসেছি, এখন দেখি এখন আমরা কোন দিকে যাব। স্পোর্ট পার্কের সেদিকটা এসে কিন্তু কিন্তু আর সামনের দিকে কিন্তু একটা ঝর্ণা রয়েছে, ঝর্ণাটা আপনাদেরকে একবার দেখাবো। ঝর্ণার দিকটা এই দেখুন, একটা লেক রয়েছে, লেকের মাঝখানে ঝর্ণা। এই দেখুন ঝর্ণাটা। আমরা এখন একটু ঝর্ণাটার সামনের দিকে যাব, এদিক থেকে এখানে বসে রেস্ট করছে, লেকের পাশে বসার সিট রয়েছে। বয়স্ক থেকে ইয়ং সবাই কিন্তু এখান থেকে সবাই কিন্তু এখানে ঘোরাঘুরি করতে পারে, মানে সবার জন্য এই জায়গাটা পারফেক্ট আর কি ঘোরার জন্য, বিশেষ করে গরমের সময়। বাচ্চারা খুব এনজয় করছে। দেখুন এই দেখুন এক ধরনের গাড়ি পাওয়া যাচ্ছে, এই দেখুন ছেলে বাবা মিলে কিন্তু এই গাড়িটা চালাচ্ছে, সাইকেলিং করছে। এই দেখুন বাচ্চারা, এই দেখুন বাচ্চা আছে প্লাস সাথে কিন্তু তার প্যারেন্টস রয়েছে, দুজনে মিলে চালাচ্ছে। সবাই কিন্তু জায়গাটা খুব এনজয় করছে। অনেকে হেঁটে যাচ্ছে কোরিয়ানরা। এবার আমরা ঝর্ণার দিকটা যাবো, একবার ঝর্ণার দিকটা দেখে আসি।
আর লেকের সাইডে দেখুন বাচ্চারা কিন্তু এই সাইডে আবার মাছ ধরার চেষ্টা করছে, দেখে তাই মনে হচ্ছে। দেখুন মাছ না হলে শামুক। এই দেখুন ওকে ফটো করতে এখানে তুলতে না বললো। সেটা কিন্তু বাঁশঝাড়ও রয়েছে, মানে কোরিয়ানরা সবাই কিন্তু সবার ফটো তুলতে এখানে পছন্দ করে না, আগে থেকে বলে দিল, তাই সাইডটা আমি গেলাম না। এখানে দেখুন বাঁশঝাড় কিন্তু সাইডটা দেখেছেন, এই একটু অল্প সংখ্যক বাঁশঝাড় রয়েছে, অন্যদিকে রয়েছে কিনা এখন যদি সম্পূর্ণ জায়গা ঘুরিনি তাই বলতে পারছি না। লেকের মধ্যে যে ব্রিজটা তার উপরে এখন যাচ্ছি সেদিকটা। এখানে যদি ঘুরতে আসে কারো সমস্যা হবে না, কারণ কি কোন দিকে কি কিছুক্ষণ পর পরে কিন্তু ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে তীর চিহ্নের মাধ্যমে। দেখুন আমরা ভিতর দিয়ে দিক থেকে চলে আসলাম, এটা কোন জায়গা সেটাও কিন্তু দেখুন দেওয়া রয়েছে, কোন দিকে কি দেখুন এদিকটা দেওয়া রয়েছে। এই দেখুন হাতের বাঁ দিকে visitor centre, এলুক্সিয়ম ফ্যামিলি ইয়ার্ড, এদিকটা একটা ইয়ার্ড রয়েছে একশো মিটার, ভিজিটর সেন্টার পাঁচশো মিটার। তারা যদি টয়লেট বা টয়লেটের ব্যবস্থা রয়েছে এখানে, এখানে যেখানে সেখানে কিন্তু টয়লেট করতে পারবেন না। এটি চল্লিশ মিটার হাতের ডান দিকে ইকো ফরেস্ট ডিয়ার করার কোরালে একটা জায়গা রয়েছে, সেটা কিন্তু ডান দিকে, তা পাঁচশো মিটার। আর এখন ব্রিজটার দিকে যাচ্ছি। এই দেখুন ছোটোখাটো একটা লেক রয়েছে, লেকের এই সাইডটা দেখুন, এই লেকের দিকটা, এই যে আর এই সাইডটা দেখুন ঝর্ণা। এখন যেহেতু আমরা দেখুন ফরেস্ট থেকে একটুখানি বাইরের দিকে এসেছি, এইখানটা গরমটা বেশি লাগছে। এখন টেম্পারেচার কিন্তু পঁয়ত্রিশ ডিগ্রি রয়েছে হ্যাঁ টেম্পারেচার। ঝর্ণাটা কিন্তু খুব সুন্দর লাগছে কিন্তু, খুবই সুন্দর। এই দিকটা দেখুন, মাঝখানটা মাঠ রয়েছে, চারিদিকে কিন্তু গাছপালা দিয়ে ঘেরা। ফরেস্টের মাঝখানে এই মাঠটা খুব সুন্দর লাগছে কিন্তু। এখানে আশেপাশে কিন্তু অনেক পরিমাণে কিন্তু কোরিয়ানরা রয়েছে, আর কিছু কিছু ফরেনারও রয়েছে। এই দেখুন
এই জায়গাটার নাম হলো ফ্যামিলি ইয়ার্ড।
জায়গাটা খুব সুন্দর, জায়গাটা খুব সুন্দরভাবে মেনটেন করা হয়েছে, দেখেছেন। এই এটা কিন্তু শহরের মাঝখানে, কিন্তু চারিদিকে শহর, তার মাঝখানে এই ফরেস্টটা করেছে, কিন্তু খুব সুন্দর লাগছে। সেখান থেকে সামনের দিকে এগিয়ে গেলে দেখুন শহরে যে সেই বিল্ডিংগুলো দেখুন, যেদিকটা গেলে ফরেস্টটা শেষ হয়ে যাচ্ছে, আমরা যেখানে আমাদের বন্ধুরা আছে সেদিকটা চলে যাচ্ছি, তার মধ্যে আমরা ব্যাক করছি আর কি। এই জায়গাটা কিন্তু পুরো মন ছুঁয়ে গিয়েছে, ঝর্ণার জায়গাটা। গরমের সময় যে পুরো এই ফরেস্টে এসছে আমরা সিউলের ফরেস্টে, সিউলের মধ্যে এরকম একটা জায়গা খুবই কিন্তু সুন্দর মনোরম। ঠিক আছে, আমরা এখন বন্ধু যেখানে আছে আমাদের ফ্রেন্ডসরা এসেছি, সেখানটা এখন যাচ্ছি। অলরেডি আমাদের বন্ধুরা যেখানে সেখানে কিন্তু অলরেডি চলে এসেছি। অলরেডি এই জায়গাটা আপনাদেরকে দেখিয়েছি, সেটা হচ্ছে গিনকো ট্রি ফরেস্ট, এখন লেখা রয়েছে। এই যে এগুলো হলো গিনকো ট্রি, এই গাছগুলোর নাম। এখান থেকে আমরা সামনের দিকে যাবো এখন। বন্ধুরা আমরা একটু এই দিকটা এসেছি, সামনের দিকে এগিয়ে এসেছি এবার। এই জায়গাটা কিন্তু খুব সুন্দর কিন্তু। আর এইটা দেখুন, এই দিকটা দিকে কিন্তু এই দিকটা দিয়ে কিন্তু লেক ছিল। এখন দেখছেন এটা কিন্তু রেস্ট করার জন্য রেস্ট সাইড, এটা কিন্তু একদম লেকের পাশে কিন্তু এটা, এই জায়গাটা।
এখানে কিন্তু বন্ধুরা আমরা যেখান থেকে হেঁটে যাচ্ছি যে প্রাকৃতিক যে ফিলিংসটা আছে সেটা কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। খুবই সুন্দর কিন্তু জায়গাটা, ফিলিংসটা অসাধারণ।
আর কি এখানে আর কি এক এক সাইডে একরকম গাছপালা রয়েছে আর কি ফরেস্টে। গরমের সময় এই জায়গাটা একদম বেস্ট ঘোরাঘুরির জন্য আর কি। দেখুন সবাই কিন্তু ঘুরছে, এরকম ফরেনার দেখতে পাচ্ছেন। সামনে এরা কিন্তু রাশিয়ান, রাশিয়ানরা কিন্তু অনেক ঘুরতে আসে কিন্তু সাউথ কোরিয়াতে। এই দিকটা দিয়ে সিধা গেলে ফ্যামিলি ইয়ার্ড, এই যে মাঠটা যে রয়েছে সে মাঠটা ফ্যামিলি ইয়ার্ড আর কি। আমরা এখন ব্যাক করছি। এখানে ম্যাক্সিমাম জায়গায় আর কি মোটামুটি ঘোরা হয়ে গেছে, আর কিছুটা জায়গা রয়েছে কিন্তু সম্পূর্ণ জায়গা আমরা ঘুরিনি, কিন্তু আমরা এখন অন্যদিকে যাব, কিন্তু অলরেডি অনেক সময় হয়ে গিয়েছে এখানে। সাইডটা দেখেছেন, এখানে কিন্তু অন্য ধরনের গাছপালা রয়েছে। এই জায়গাটা এভাবে করায় দেখে মনে হবে যে আমরা জঙ্গলের ভিতর দিয়ে হাঁটছি, এই জায়গাটা এভাবে মেনটেন করা হয়েছে। এই দেখুন কাঠের একটা ইসে করা হয়েছে স্ট্রাকচার, যেখানে আমরা বসতে পারি। দেখেছেন এই ফরেস্টের মধ্যে বিভিন্ন জায়গায় পার্ক, ছোটোখাটো লেক, এভাবে কিন্তু জায়গাটা পুরো মেনটেন করা হয়েছে, খুব সুন্দর লাগছে। ফ্যামিলি নিয়ে, বাচ্চা নিয়ে, যারা শহরে থাকে শহরের জন্য, শহরের মানুষের এই জায়গাটা খুব পছন্দ করে। এই দেখুন এটা কিন্তু এই সিঁড়িগুলো গাছের গুঁড়ি দিয়ে করা হয়েছে। দেখুন গাছের গুঁড়ি কেটে দেখুন সিঁড়ির মতো করে করা হয়েছে। এই দেখে মনে হচ্ছে কিন্তু সম্পূর্ণ যে অরিজিনাল জঙ্গল যে ফরেস্ট থাকে সেটাই কিন্তু।
দেখে কিন্তু বুঝতে পারবে না যে আমরা এটা একটা শহরের ভিতরে ফরেস্টে। খুবই সুন্দর, অসাধারণ। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখনই এখানেই শেষ করে দিচ্ছি, কারণ এখানেই শেষ আর কি। সামনের দিকে গেলেই সে আমরা পুরোনো জায়গায় ফিরে আসবো, তাই এখানে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই আমাদেরকে জানাবেন কমেন্টের মাধ্যমে, আর অবশ্যই কিন্তু একটা করে লাইক করে দেবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।